বিরতির পর স্বাগত। রেগা কাজের মজুরি নিয়ে কিন্তু এবার পথ অবরোধে সামিল হলেন তারা। অভিযোগ যে রেগা কাজের মজুরি তারা বহুদিন ধরে পাচ্ছে না, বকেয়া রয়েছে, সে টাকা মিটিয়ে দিতে হবে, তার জন্যই আজ অবরোধে বসলো তারা। জানা গেছে করবুক মহকুমা অন্তর্গত শিলাছড়ি ব্লকের অধীন হাজাছড়ি এডিসি ফেলেছে। এ বিষয়টা নিয়ে এবার অবরোধ। দীর্ঘ চার মাস ধরেই নাকি রেগা কাজের মজুরি তারা পাচ্ছে না, সেই বিষয়কে কেন্দ্র করে আজ শুকনাছড়ি থেকে শিলাছড়ি যাওয়ার রাস্তা তারা অবরোধ করে শুকনাছড়ি বাজারের সামনে। এলাকাবাসীদের দাবি পূরণ না করা হলে অনির্দিষ্টকালের জন্য তারা রাস্তা অবরোধে যাবেন। যদিও ঘটনার খবর পেয়ে শিলাছড়ি থানার পুলিশ সহ শিলাছড়ি ব্লকের চেয়ারম্যান ঘটনাস্থলে যান, এলাকাবাসীদের সাথে তারা কথাবার্তা বলেন। এলাকাবাসীদের দাবি যদি পূরণ না করা হয় অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করা হবে, সেই কথাও কিন্তু তারা জানাচ্ছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। তারপরে কিন্তু বহু কথাবার্তার পর সেখানে এই অবরোধ প্রত্যাহারের চেষ্টা করেন সংশ্লিষ্ট আধিকারিকরা। তবে কি বলছেন অবরোধকারীরা শোনাচ্ছি।
আজকে কি লেগে এখানে রাস্তার অবরোধ চলছে?
চূড়ান্ত বা ভোগান্তির শিকার যাত্রীরা, কারণ এই অবরোধের ফলে বহুক্ষণ যানবাহন আটকে পড়ে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রীরা রীতিমতো ভোগান্তির শিকার হয়। দীর্ঘক্ষণ চলে এই অবরোধ। করবুক মহকুমা শুকনাছড়ি থেকে শিলাছড়ি সড়কে এই অবরোধ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
tripura য় সর্বপ্রথম অত্যাধুনিক fully mechanised dry cleaning service আপনাদের কাছে নিয়ে এলো ক্লিন এন্ড শাইন।
পুরুষ ও মহিলাদের সমস্ত ধরনের জামা কাপড় ড্রাই ওয়াশ এবং দক্ষতার সাথে শাড়ি পলিশিং, বিশেষত তাঁত পলিশিং করা হয়।
এছাড়াও সমস্ত ধরনের হাউসহোল্ড আইটেমস যেমন ব্ল্যাঙ্কেট, বেড কভার, দরজা ও জানলার ডেকোরেটিভ পর্দা, কার্পেট ইত্যাদিও যত্ন সহকারে ড্রাই ওয়াশ করা হয়।
আজই চলে আসুন আমাদের exclusive আউটলেটে, এই ঠিকানায় ওল্ড কালীবাড়ি রোড, পদ্মপুকুর পাড়, শনি মন্দিরের বিপরীতে, Krishnanagar, Agartala. Hotel, restaurant, event অর্গানাইজারের commercial bulk অর্ডারের জন্য সরাসরি যোগাযোগ করুন।
বাড়িতে বসে আমাদের হোম পিক আপ সার্ভিস পাওয়ার জন্য আজই কল করুন nine eight six three one two four nine seven six অথবা nine double seven four seven four five six three zero এই নম্বরে। আমরা সরাসরি পৌঁছে যাব আপনার দোরগোড়ায় পিক আপের জন্যে।
চকলেটি চকোবিন, স্বাদে ভরা।